এবার বহুল আলোচনার পর রাকিব হোসেন দেশের সকল সমালোচনাকারী ইউটিউবারদের নিয়ে এবং মিস্টার বিস্টের সাথে ফলো এবং ডিএম নিয়ে রাকিব হোসেন মুখ খুলেছেন। এবং গাইস, মেহেদী হাসানের টিকটক অ্যাকাউন্ট ব্যাক আসা এবং তার ডেলিভারি নাও কোম্পানি সম্পর্কে আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। এবং নুসরাত জাহান অন্তরা ছোট বোন ইতির সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো গাইস, এই সকল বিষয়গুলি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং মূল ঘটনায় যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি যদি টিম রাকিব হোসেন একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। শুরুতে কথা বলি রাকিব হোসেনের আলোচনা সম্পর্কে। গাইস, রাকিব হোসেন বলেন, ওয়ার্ল্ডের number one YouTuber mister Beast Rakib হোসেনকে ইনস্টাগ্রামে ফলো করার পাশাপাশি রাকিব হোসেনকে ডিএম করেছেন, যেখানে রাকিব হোসেনের সাথে কোলাব করতে চাচ্ছে মিস্টার বিস্ট। মানে বিষয়টা ভাবা যায়, এত বড় একটা ইউটিউবার যেখানে অলমোস্ট তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক, আর সেই ইউটিউবার এই কথা বলেছেন রাকিব হোসেনকে। এবং মিস্টার বিস্টের সাথে রাকিব হোসেন কোলাব করতে চাচ্ছে এবং সামনে রাকিব হোসেনের অন্যান্য দেশের ট্রিপ রয়েছে, সেগুলো শেষ করার পর মিস্টার বিস্টের সাথে রাকিব হোসেন দেখা করবে। এবং এই নিয়ে দেশের ইউটিউবারদের নিয়ে কি বলেছেন রাকিব হোসেন, চলুন দেখে আসি।
নিউজ শেয়ার করবো। আর এই গুড নিউজটা গাইজ অনেক অনেক বড় একটা গুড নিউজ। তো গুড নিউজটা হচ্ছে পৃথিবীর number one YouTuber mister Beast, যার এখন ইউটিউবে সাবস্ক্রাইবার অলমোস্ট তিনশো মিলিয়নের কাছাকাছি, সেই মিস্টার বিস্ট আমাদেরকে ইনস্টাগ্রামে ডিএম করেছে। তার পাশাপাশি শুধু ডিএম না, সে আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো দিয়েছে তার অফিসিয়াল ইনস্টাগ্রাম দিয়ে। গাইজ এটা কিন্তু অনেক অনেক বড় একটা প্রাউড মুভমেন্ট আমাদের টিআর ফ্যামিলির জন্য। সো মিস্টার বিস্ট আমাকে মূলত মেসেজ দিয়েছে, সে চায় আমি যাতে তার সাথে একটা কোলাবোরেশন করি। বুঝতে পারছো গাইজ এটা কতটা বড় একটা গুড নিউজ আমাদের জন্য। সো কোলাবোরেশন হবে কি হবে জানি না, আমাদের কথা চলতেছে, হোপ ফর the best. যদি ব্যাটে বলে সবকিছু মিলে তাহলে হয়তো আমাদের কোলাবোরেশন হতেও পারে, বাট অ্যাকচুয়ালি আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি না, কারণ সামনে আমার অনেকগুলো ইন্টারন্যাশনাল ট্রিপ আসতেছে। তো let's see, আমি ট্রাই করবো কোলাবোরেশন করার। বাট একটা জিনিস নোটিস করলাম, আমাদের দেশের মানুষ কখনো কাউকে উঠতে দেখলে তাকে উঠতে দেয় না, তার পা ধরে কিভাবে টেনে নেওয়া হবে সেই চিন্তা থাকে। আমার যখন টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তখন থেকে গাইজ অনেক মানুষ আমার পিছে লাগছে, শুধুমাত্র মানুষ লাগে না, ইভেন আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমার পিছনে লাগছে। বিভিন্ন রকম টিভি শোতে গিয়ে আমাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে, বাট আমি সবসময় সাইলেন্ট থাকি এবং সামনে আমি সাইলেন্ট থাকবো। কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি, এর জন্য আমি ধৈর্য ধারণ করার চেষ্টা করছি এবং ডে বাই ডে আমি তোমাদের থেকে অনেক বেশি ভালোবাসা পাচ্ছি আর ডে বাই ডে আমি অনেক গ্রো করতেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো গাইস, এ কারণে রাকিব হোসেন আজ এত দূর, কারণ সে আলোচনা সমালোচনাকে পিছু ফেলে সে তার নিজের মতো কাজ করে যাচ্ছে। তো গাইস, আমাদের দেশের মানুষ এমনই, কেউ কারো ভালো দেখতে পারে না, আর এখন এই বিষয়টি নর্মাল হয়ে গিয়েছেন। তো এবার আসি মেহেদী হাসানকে নিয়ে। গাইস, গতকাল একটি ভিডিওতে মেহেদী হাসানের টিকটক আইডি ব্যান হওয়া নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকেই দুঃখ প্রকাশ করেছিলেন। সো গাইস, ফাইনালি মেহেদী হাসানের টিকটক অ্যাকাউন্টটি আবার ব্যাক আসে এবং এই ব্যাক আসে নিয়ে মেহেদী হাসান কি বলেছেন চলুন দেখে আসি।
Hello everyone, welcome to my TikTok account. Actually আমার এই টিকটক অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হয়ে গিয়েছিল, ভেরিফাইড অ্যাকাউন্ট থাকার পরও ব্যান হয়ে গিয়েছিল। তো ব্যান হওয়ার রিজনটা কি আমি জানতে পারি না, যাই হোক। তো এই ব্যান অ্যাকাউন্টটা ব্যাক করতে যারা আমাকে সাহায্য করেছে তারা হচ্ছে মিস্টিক্যাল ওয়ান্ডার্স। তোমরা ওদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করো যাদের আইডিতে সমস্যা কিংবা যাদের টিকটক।
এবং গাইস, এরপর মেহেদী হাসান তার নিজস্ব কোম্পানির ডেলিভারি নাও খুলেছেন, যেখানে এখানে স্বল্প মূল্যে ডেলিভারি চার্জ নিয়ে থাকে এবং বর্তমানে এটি শুধু ঢাকার ভেতরেই, কিন্তু কিছুদিন পর দেশের আনাচে কানাচে তারা ডেলিভারি করে থাকবে। বেস্ট অফ লাক মেহেদী হাসানকে।
তো গাইস, এরপর পরে নতুন করে আবার আলোচনার শিকার হচ্ছেন নুসরাত জাহান অন্তরার ছোট বোন ইতিকে নিয়ে। এবার কি আসলে এই নতুন ঘটনাটি সত্যি? নুসরাত জাহান অন্তরার ছোট বোন ইতিকে আসলে প্রেগনেন্ট? তবে গাইস, অনেকেই কিন্তু তালহার সম্পর্কে নিয়েও কথা বলছেন। তো ঋতু হোসেনের জন্মদিনে ইতি এই পিকটি শেয়ার করেন, যেখানে তার মোটা লেয়ারের জামার জন্য ইতিকে প্রেগনেন্ট দেখা যাচ্ছে।
যেখানে
কিন্তু ইতি তো আনমেরিড, তাহলে সে কিভাবে প্রেগনেন্ট হবে?
কিন্তু
এবং এ নিয়েও কিন্তু তালহাকেও টানা হচ্ছে কমেন্ট বক্সে। তো গাইস, এগুলো কমন সেন্স না থাকলে মানুষ এসব কথা বলে আনমেরিড মানুষকে নিয়ে।
একটা
যাই হোক গাইস, আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী নতুন আপডেট খবর খবরে। এবং গাইস, নিত্য নতুন আপডেট খবর খবর পেতে এখন দি রিট্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি।
সবাই।
আল্লাহ হাফেজ।